Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমার মনে হয় যে এই বিষয়টাকে নিয়ে কথা বলে দেওয়া উচিত। অ্যাকচুয়ালিতে কালকে যা যা ঘটনা ঘটেছে সেগুলো সব লেট লেট জিনিসপত্র আমি দিচ্ছি, কারণ কালকে সারাদিন ওই ইভেন্টের ভিতরেই ছিলাম, এখন অবধি রায়গঞ্জের ইভেন্ট শুরু হয়নি, তাই মনে হলো যে এই বিষয়টাকে নিয়ে কথা বলে দেওয়া উচিত। এই ভিডিওটাকে নিয়ে সব থেকে বেশি করে হচ্ছে ভাই, এক তো দেবদাকে নিয়ে ট্রোল করার কোনো এখানে মানেই হয় না, আর দ্বিতীয়ত আমি বলবো বাউন্সারদের নিয়ে ট্রোল করার কোনো মানে হয় না। এক তো উনি বাউন্সার নয়, ঠিক আছে। এই ঘটনাটা, এই ভিডিওটা, এটা নিয়ে এত কথা কেন হবে? মানে একটা ছেলেকে আসতে দেওয়া হচ্ছে না, এই বিষয়টা স্বপনবাবু তুলে সাইডে করে দিয়েছে, আর মেয়েগুলোকে আটকাতে পারেনি। এবার একটা জিনিস বলছি, এখানে ছেলে মেয়ে আলাদা করার বিষয় না, এবং দেবদা মেয়েদের সাথে ছবি তুললেন, ছেলেটার সাথে তুললেন না, এই ধরনের জিনিসপত্র দিয়ে মিম বেরোচ্ছে। একদিকে ভালো হচ্ছে, রঘু ডাকাতেরই প্রমোশন হচ্ছে, প্রচণ্ড ভালো হচ্ছে আমার মনে হয়। তবে আমার একটা কথা বলার আছে, এই যে একটি মেয়েকে সরিয়ে, একটি ছেলেকে সরিয়ে দেওয়া হলো, ওইখানে যে কটা বাউন্সার ছিলেন প্রত্যেকে পুরুষ বাউন্সার ছিলেন। তো একজন পুরুষ হিসেবে একটা মহিলাকে দুম করে ধরে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া যায় না, সম্ভব না। তাহলে তো আপনারাই বলতেন যে একটা মেয়ের সাথে এই বিহেভ করলো। আর প্রথমত বলি, দে are not bouncers, ঠিক আছে। তো এইটা একটা প্রবলেম হচ্ছে হয়তো, যাই হোক। তাও আমি যদি বলি, দেবদার সিকিউরিটি যারা ছিলেন, সিকিউরিটি টিম যারা ছিলেন, তারা অ্যাকচুয়ালিতে একটা ছেলেকে তবু আটকে রাখতে পারেন, কারণ উনি নিজে পুরুষ। আপনি বলুন তো, একটা অন্য মহিলাকে করলে সে যদি পট করে একটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে আমাকে এইভাবে ভুলভাবে ছুঁয়েছে, সেটাও তো দেবদার নাম খারাপ হতো। এটা একটা পয়েন্ট, কারণ ওইখানে কোনো ফিমেল সিকিউরিটি ছিলেন না, তা নাহলে হয়তো মেয়েগুলোকেও আটকানো হতো, ঠিক আছে। এবার মালদার ইভেন্টের ঘটনাটা আমি তোমাদেরকে বলছি। দেখো, মালদার ইভেন্টে একটা টাইমে দেবদা যেই কথা বলতে এগিয়ে এলেন, দেবদা তারপরে পিছিয়ে চলে গেলেন। কেন বলো তো? এদিক থেকে লোক ঝাঁপিয়ে উঠছে, ওদিক থেকে লোক ঝাঁপিয়ে উঠছে স্টেজের ভিতরে, এইটা হচ্ছে। এটাতে লোকের দোষ নেই, আমি একদম পরিষ্কারভাবে বলছি, কোনো দোষ নেই। কারণ মালদাবাসী দেবদাকে পেয়েছে অলমোস্ট এক বছরের বাদে, আফটার খাদান। তো এরকম একটা স্টেজ করা হয়েছে যেখানে পাবলিক একদম কাছে আসতে পারছে, স্বাভাবিক ব্যাপার না, পাবলিক একটু দেবদাকে ছুতে চাইবে, দেবদার কাছে ঝাঁপিয়ে পড়বে, খুব স্বাভাবিক ব্যাপার। এবার কি হয় না, বাউন্সার কম পড়ে যায়। উনি তো মেগাস্টার হয়ে গিয়েছেন, এটা বুঝতে হবে, উনি কিন্তু আর সুপারস্টার নেই, তো উনি এখন মেগাস্টার হয়ে গিয়েছেন। ওনার যে ক্রেজটা, সেটা কন্ট্রোল করার মতন বাউন্স টিম বা যে হয় না যে সিকিউরিটি টিম, সেইটা আমার মনে হয় বাউন্স ব্যাক করার মতন অবস্থায় ছিল না। এত এত ক্রাউড, মানে তারাও ভাবতে পারেনি যে এটা কী হচ্ছে। মানে আমরাও রেজিস্টার করতে পারি যে জাত তেরি ভাই, আমার পা ধরে টানছে লোকে, ঠিক আছে, এই ধরনের জিনিসপত্র হয়েছে, ঠিক আছে, জুতো জুতো ধরে টানছে, এই জিনিসপত্র হয়েছে। তো this is the craze, this is the megastardom, এটাকে নিয়ে কোনো দুবিধা নেই। এবং কেন করেছেন, একটা ছেলেকে তবু ঠেলে সরানো যায়, একটা মেয়েকে কিন্তু একজন পুরুষ সিকিউরিটি, তিনি সরকারি, তিনি করতে পারেন না এত সহজে। এবং ঠিকই আছে, মানে ক্রাউডটাকে তো কন্ট্রোল করতে হবে রে বাবা। যদি আজকে একজনকে ওইভাবে ঠেলে না সরিয়ে দেওয়া হয়, তাহলে তো ওইখান থেকে পাটাপাট এক একজন করে উঠতে থাকবে। তখন এই স্বপনবাবুর মতন মানুষজনেরা বা তখন এই যে সিকিউরিটির মানুষজনেরা কোথায় যাবেন, কতজনকে সামলাবেন? একজনকে না হয় আহা খুব ভালো। তুমি জানো এরকম ঘটনা হয়েছে, এই যে যে বাউন মানে যে সিকিউরিটি ডিপার্টমেন্টের মানুষটিকে বলা হচ্ছে যে সে মানে ছেলেটিকে ঠেলে ফেলে দিয়েছেন বা ঠেলে সরিয়ে দিয়েছেন, এই কথাটা বলা হচ্ছে। দেবদাকে কেউ যদি কোনো ছবি এনে দেয়, এই মানুষটা গিয়ে তার কাছ থেকে ছবিটা নিয়ে দেবদার কাছে সাইন করিয়ে আবার সেই লোকটার কাছে ফেরত দিয়ে আসে। তো এই মানুষটার সম্পর্কে ওই যে বললাম, এমন অনেক মানুষ আছে যারা হয়তো এই টিমটাকে চেনে না, এই পুরো বিষয়টাকে চেনে না, পুরো বিষয়টাকে জানে না। তো আমি যেহেতু অনেক দিন ধরে বা বছরের পর বছর ধরে এই জায়গাটাতে বিলং করছি, তাই আমি প্রতিটা মানুষকে না খুব ভালো করে চিনি, কত ভালো মানুষ এনারা প্রত্যেকে প্রত্যেকে স্পেশালি যাকে নিয়ে হচ্ছে উনি একটা অসাধারণ মানুষ। মানে আমি কোনোদিন দেখিনি আজ অবধি যে কোনো বাজে ব্যবহার বা বাজে ইয়ে, কিছু করার নেই। আর দেবদা নিজে বলছেন এই অত ইয়ে করো না। গরমটা ভাবতে পারছো বন্ধু, একবার গরমটা ভাবতে পারছো? মাথা ঠিক থাকবে? কথা বলতে পারছি না আমরা, ফোন হিট হয়ে ফোন বন্ধ হয়ে গেছে, দুটো ফোন লাইভ করতে করতে দেখবে লাইভ বন্ধ হয়ে গেছে, আমার এই ফোনে এই ফোনও ওভার হিট হয়ে। এবার তুমি বলবে সকালবেলা কেন ইভেন্ট রাখলো? ভাই বন্দে ভারত কখন গিয়ে পৌঁছায় মালদায়? দেবদা গিয়ে অপেক্ষা করবেন, গোটা সকালটাকে নষ্ট করবেন? সব কিছুর লজিক আছে, একটু ভেবে দেখো। তো কিছু করার নেই। তারপরে দেখো তুমি আজ থেকে, এটা তো মানে আজকে ডিসাইড করা নয় যে মালদার ইভেন্টটার পরবর্তীতে প্রতিটা ইভেন্ট পাঁচটার সময় হবে। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো সব ইভেন্ট বিকেলবেলার দিকে রাখা হয়েছে প্রত্যেকটা জায়গা, যাতে গরমে ওই ওই পাগলামিটা না হয়, ওই ওই অস্বস্তিটা না হয়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু একটা খুব খুব পয়েন্ট। পাবলিক হয়তো ক্রেজি হয়ে আসছে, দেবদা পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, দেবদা সেদ্ধ হয়ে যাচ্ছেন, আমরা পাগল, মানে মাথার ঘাম পায়ে পড়া বলে না, সেটা হচ্ছিল রীতি রীতিমতো। টপ টপ করে ঘামছি, পুরো জল পড়ছে গা দিয়ে। ক্রাউডের ভিতরে বাসে উঠতে পারছি না, মানে তাড়াতাড়ি করে বাসে দৌড়াচ্ছি, কারণ জানি যে ভাই এত ক্রাউড হয়ে যাবে উঠতে পারবো না। তো এই জিনিসগুলো হচ্ছিল বস, কিছু করার নেই। This a megastar craze, এটাকে নিয়ে এত কন্ট্রোভার্সি করার কী আছে? আমি দেখলাম কিরণ দত্তর মতন মানুষজন এটা ছাড়ছে, কী করে যাচ্ছে ভাই? মানে এগুলো হয়তো জোকস পার্ট, মজা করছে, বাট ব্যাপারটা ঠিক ওই মজার জায়গায় নয় ব্যাপারটা। মানে শুধু মধু নাম মানুষটার নাম খারাপ করা, ওই মানুষটার মতন অনেস্ট দেবদার মতন এবং ওই মানুষটার মতন নিষ্ঠাবান মানুষ খুব আমি কম দেখেছি। কখনো এরকম উনি বিচার করেন না যে কোনটা ছেলে কোনটা মেয়ে, সবাইকে। ইভেন রায়গঞ্জের ইভেন্টটাই বলো না, রায়গঞ্জের ইভেন্টে যে ছেলেটি অত বড় একটা আঁকা নিয়ে এসেছিলো, দেবদা এরকম আঙুল দেখিয়ে বলছে তুমি এদিক দিয়ে সাইড করে এসো। এইরকম করতে করতে খাদানের একটা ইভেন্ট বানচাল হয়ে গেছিলো রায়গঞ্জে। এই রায়গঞ্জে দেবদা এতটাই ভালো মানুষ যে ওরকম লোক ডেকেছে, তারপরে পুরো স্টেজে ভর্তি লোক হয়ে গেছে। এটা হয়েছিল। তো দেবদাকে চেনো না, দেবদার টিম সম্পর্কে জানো না, এইভাবে বলা উচিত না। অনেকেই অনেক কথা হয়তো মানে বাইরে থেকে বলছেন বা ইয়ে থেকে বলছেন, কিন্তু আমার মনে হয় যে এটা একবার একবার গ্রাউন্ডে এসে দেখো যে কী পরিস্থিতি ছিল মালদার ইভেন্টে। আর যেখান থেকে পারছে লোক উঠে যাচ্ছে, যেখান থেকে পারছে। আর লোকদের দোষ দিতে চাই না, কোনো পুলিশ অফিসারকে আমি দোষ দিতে চাই না, কোনো টিমকে আমি দোষ দিতে চাই না। এ কী করবে ভাই, দেবদার পায়ে ডিরেক্ট একটা মেয়ে ঝাঁপিয়ে গিয়ে যদি পড়ে কী করবে ভাই মানুষটা? তো বুঝতে হবে এগুলো এগুলো ফালতু কন্ট্রোভার্সি, ফালতু নেগেটিভিটি এবং পুরোপুরি মানে বেসলেস জিনিসপত্র। একটা মানুষ যদি ঝাঁপিয়ে পড়ে, আরে ভাই ওনাদের ওটা ডিউটি, ওটা ওনাদের কাজ, ওটার জন্য ওনাদের সরকার থেকে ইয়ে করা হয়েছে যে ভাই এই মানুষটাকে সিকিউরিটি দাও। ওনারা কি জবাব দেবেন দেবদার গায়ে যদি আঁচড় লাগে? কত কিছু হয়েছে তাও দেবদার গায়ে। আরে আমাদেরই যদি জুতো ফুতো ছিঁড়ে যেতে পারে তাহলে দেবদার কি হচ্ছে তুমি ভাবো। তো এগুলো ভাবা উচিত আমাদের মনে হয়, আমার মনে হয় আমার মনে হয় এটা কমপ্লিটলি ভাবা উচিত। এবং এই মানুষটা সত্যি বলছি, মানে আমি যতটুকু যা মানুষটাকে দেখেছি, টিমটাকে দেখেছি, তারা প্রত্যেকে খুব ভালো, খুবই ভালো, এবং অর্গানাইজারও কালকে ভালো ছিলেন। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে আমার মনে হয় যে কোনো ইভেন্টে পাবলিককে একটা জায়গা অবধি রাখা উচিত, স্টেজ একটা জায়গা অবধি থাকা উচিত, মাঝখানে একটা বেসিক গ্যাপ থাকা উচিত, তাহলে না এই প্রবলেমটা হয় না। পাবলিক যদি দেবদার কাছ অবধি পৌঁছে যায়, বেশি কাছ অবধি পৌঁছে যায়, তাহলে কি হচ্ছে, তারা ঝাঁপিয়ে স্টেজে উঠে আসবে, স্বাভাবিক ব্যাপার, ওটাই তো মেগাস্টার। তার কারণ তা নাহলে কেন এসবিএফ ওনাকে মেগাস্টার ট্যাগটা দিলেন? তো ওটা পাওয়ার ওনার, তো এটা যে হবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওই যে ওই ওই ব্যবধানটা মেনটেন করলে I hope so এর পরবর্তীকালে যেখানে যাবে, দেবদা তো এই বেঙ্গল ট্যুর শেষ করে দিচ্ছেন না, উনি বেঙ্গল ট্যুরের জনক, উনি বেঙ্গল ট্যুর এগিয়ে নিয়ে যাবেন, কোনো চিন্তা নেই, বাকিরা কপি করলেও। ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই হোক, ওনার সিকিউরিটিটা টাইট, খুব স্বাভাবিক ব্যাপার, এটা মানতে হবে যে উনি উনি একজন সেলিব্রিটি, উনি একজন সুপারস্টার নয়, উনি একজন মেগাস্টার, তো তার সিকিউরিটি টাইট হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। আজকে যদি ওনার একটা খরচ আসে, উনি পরবর্তী ইভেন্টগুলো করতে পারবেন। আর আমি ফ্যান্সদের দোষ দিব দেবো না, কিন্তু ফ্যান্সরা আবেগী হয়ে যাচ্ছে। কিন্তু একবার আমি শুধু ভেবে বলবো যে বস, তুমি তো চাইছো তোমার মালদাতেই দেবদা ফাটিয়ে পারফর্ম করুক, তুমি দেবদাকে ছুঁতে পারো, কিন্তু তুমি এটা একবার ভেবে দেখো তো শিলিগুড়ির মানুষটাও তো সেমভাবেই চাইছে, পুরুলিয়ার মানুষটাও তো সেমভাবেই চাইছে, মানুষটার ক্ষতি কেন করবো? এরকম অনেকে আছে দেবদাকে ছোঁয়ার জন্য এরকম বড় বড় নখ দেবদাকে ছোঁয়ার জন্য হচ্ছে দেবদার হাত ফাত কেটে যেতে পারে। তো একটু ভেবে চিন্তা করো, আমার মনে হয়। That's it. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, bye bye and no more controversy. আমরা আমি নেগেটিভ জিনিসপত্র বিশ্বাস করি না, আমি শুধু পজিটিভ জিনিসে বিশ্বাস করি। Let's celebrate Raghu Dakat. Bengal tour শুরু হয়েছে, ফাটিয়ে সেলিব্রেশন করো। Bye bye.